নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এঁচোড়ের একটা রেসিপি করে দেখাবো। দেখতে যেরকম ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ। মাছ মাংস ফেলে সবাই কিন্তু এটা খাবে। আমি খুব সহজভাবেই করব, সবাই করতে পারবে। চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। এঁচোড়টাকে আমি কেটে আর একটু নুন, হলুদ আর জল দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি জোরে। তারপরে প্রেশার কুকার একদম ঠান্ডা হলে এগুলোকে বের করেছি। এরকমভাবে সেদ্ধ করলে খুব বেশি গলেও যাবে না, কিন্তু নরম হয়ে যাবে, ঠিক এরকম হবে। কিন্তু বেশি গলে গেলে রান্নাটা কিন্তু ভালো হবে না, আর অনেক শক্ত থাকলেও খেতে ভালো হবে না। আলুগুলোকে আমি এঁচোড়ের মতনই টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে একটুখানি নুন মাখিয়ে নিয়েছি আলুতে। রান্নাটা আমি সর্ষের তেলে করছি। সর্ষের তেলে করলেই এই রান্নাটা কিন্তু বেশি ভালো হবে। তেলটা ভালো গরম হয়ে গেছে, আলুটা প্রথমে একটু ভেজে নেব। আলুটা একটু সময় ধরে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে আমি একটু আস্তে করেই আলুগুলোকে ভাজলাম, তাহলে কিন্তু নরমও হয়ে যাবে। ফোড়নে তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিলাম, আর একটু গোটা গরম মশলা দেব, আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু শেষের দিক করে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। ফোড়নে ভালো গন্ধ বেরোলে পেঁয়াজটাকে আমি খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 4 থেকে 5 মিনিট সময় ধরে আমি কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে পেঁয়াজটাকে ভাজলাম, যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা একদম নরম হয়ে গেছে। আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়েও একটু সময় ধরে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে একটা পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে তেলের মধ্যে কিন্তু ভালো করে সব মশলাকে কষিয়ে নিতে হবে। সব কাঁচা মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে একটু জল দেব, দিয়ে বাকি মশলাগুলো দেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা কিন্তু জিরে গুঁড়োর থেকে একটু বেশি দিতে হবে। স্বাদ মতো নুন, এঁচোড়ে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম তো নুনটা কিন্তু বুঝে দিতে হবে। লঙ্কার গুঁড়ো, ঝালটাও কিন্তু অবশ্যই আপনারা বুঝে স্বাদ অনুযায়ী দেবেন। আর রং ভালো হবে তাই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চিনি। সব মশলা আবার একটু ভালো করে সময় ধরে কষিয়ে নিতে হবে। এঁচোড়ের মশলা কিন্তু ভালো করে না কষালে এঁচোড় কিন্তু খেতে ভালো হবে না। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে সেদ্ধ করা এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নিয়ে এটাকে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে গ্যাসটাকে আমি জোরে দিয়েছিলাম, 1 মিনিট জোরে রেখে তারপরে একদম সিম করে দিয়েছিলাম। মোটামুটি 10 মিনিট হয়েছে। মাঝখানে আরও ঢাকনা খুলে দুবার উল্টে পাল্টে দিয়েছিলাম। মশলার সঙ্গে এঁচোড় কিন্তু একটু সময় ধরে কষতে হবে এবং ধিমে আঁচে, তাহলে কিন্তু এঁচোড়ের মধ্যে মশলাগুলো ঢুকলে খেতে তবে টেস্ট হবে। এবার একটু জল দিয়ে দেবো। জলটা কিন্তু অল্প করেই দিতে হবে, একটু রস রস থাকবে, কারণ বেশি কিন্তু ঝোল হলে খেতে ভালো লাগবে না। আবারও এটাকে একটু ঢেকে দেব।
ঢেকে দেওয়ার পরে আমি গ্যাসটাকে জোরে দিয়ে দিয়েছিলাম, খুব ভালোভাবে ফুটতে আরম্ভ করলে গ্যাসটাকে একদম আস্তে করে দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট হয়েছে, একদম রেডি। নামানোর আগে ধনে পাতা দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো আর একটু ঘি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সময় একটু নুন আর ঝালের স্বাদটা দেখে নিতে হবে। একদম রেডি। আমি গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এরমভাবে এঁচোড়ের কালিয়া বানালে মাছ মাংস ফেলে কিন্তু সবাই খাবে। আর দেখতে যেরকম ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবে। নমস্কার।